তো সাপের ভয়তে কালকে সারা রাত ঘুমাতে পারিনি। ডলির ওই এক একবার ভয় লাগছে যে দেয়ালের গায়ে হাত পড়লে কিছু হয় নাকি, তো সেই টেনশানে ভালো ঘুমাতে পারিনি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। ডলি বাইরে খেলতে গেছে, সকাল থেকে ব্রাশ করে আর কিছু খায়নি, ডাকছি অনেকবার ডেকেছি, এখনও ঘরে আসেনি। তো এখন অনেক কাজ পড়ে আছে, আমি শুধু ঘরটা ঝাড় দিয়েছি আর আমি স্নান করে এসেছি, শরীরটা তেমন ভালো না বলে। আর ডলি স্নান কর ডলি এখনও স্নান করিনি। আর ভাত তা আছে, তরকারি আছে, হয়তো দুপুরবেলা হয়ে যাবে, আবার সে বিকেলে রান্না করব। তো চলো এখন রাখছি।
এইগুলোই তো হবে, বড় হবে।
নেবে?
আর সে বড় ছেলেদের হুডি আনতে বলেছিলাম, এনেছিলাম
ওটা একটাই দাও, সব বিক্রি। বড় ছেলেদের হুডি সব শেষ, সব শেষ।
আন্টি আবার ভিডিও করা শুরু করে দিয়েছে।
তা করি একটু কিরম কিরম
এরম গেঞ্জি চাইছো?
হুম, তো বড় হবে।
এরম চাইছো? এরম তো তোমার মোটা হবে, মোটা
এই এইরকম সাইজের আনতে বলেছিল, এইরকম এক সাইজের।
ওই তো ওই মোটার ধরে নি ওইলা ওই গলায় এখন তো
মোটা লাও। হ্যাঁ
হুম,
ও কদিন পরবে ও?
কেন
এই তো শীত চলে গেছে।
বলে শীত চলে গেছে।
এই এই গেঞ্জিটা বার করছিল
এই সরু
ওর পাপার জন্য, একটা নিলে হতো এই গেঞ্জিটা, ভাবে সুন্দর।
শেষ শীত এখন আছে, এখনো লাস্টে শেষ, শীত ফাঁসের দিকে মনে হয়।
সাত তারিখ পৌষ মাসের, আর কবে হয়? হ্যাঁ, আর ঘুম হয়নি পড়ার জন্য, এই ঠান্ডা। এই
জিনিসের দাম বড্ড বেশি বল।
যেরকম মারলে সেরকম দাম হবে।
এই প্যান্ট, এই এই প্যান্ট নিয়ে এসেছি হাসনাবাদ থেকে, দেড়শো টাকা করে এই প্যান্ট।
কোনটা
এই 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 প্যান্ট তো পড়ছে না ডলি পাপা, একটা প্যান্ট দেখে দুই ধারে চেন টানা, একদম এই কোয়ালিটিটা।
তুমি
বাচ্চাটা কিছু নেই ওই তো।
না আমি আর আজকে কিছু নেবো না, দিয়ে আমার কাছে বলছিল টাকা টাকা আর রাখে না, ওই লোনের টাকা একশো টাকা করে রেখে দিচ্ছে, আর আমি সব ফাঁকা করে দিচ্ছি না, আর বাড়ি কিছু। ওটা টুপি, টুপি টুপিটা খারাপ না।
তো বন্ধুরা, দুপুর সকালবেলার থেকে তো বসেই ছিলাম, আমার শরীরটা খারাপ বলে কোনো কাজ করিনি। ডলির পাপা আমাকে কোনো কাজ করতে দেয়নি, নামতে দেয়নি। তারপরে সারাটা দুপুর ওইভাবে যা ভাত ছিল তো ডলিকে গরম করে খাইয়েছি। আর ডলির যে পাশের ওদের বাড়ি ছিল, ওরা আমাকে আম তেল দিয়েছিল কাঁচা লঙ্কা দিয়ে, পেট ভরে সেই বারোটার সময় দুটো খেয়ে নিয়েছি। তো এই হলো খাওয়া দাওয়া। আর জামা কাপড়ের গাড়ি এসেছিলো, তা আমি আর নিতে পারিনি। আমি আসতে বলেছিলাম ডলির পাপার দুটো জিনিস নেবো বলে, তো সেটা আর নেওয়া হয়নি, কেন আমার কাছে একটাও টাকা পয়সা নেই। আর ওখানে অনেকে এসেছিলো, কারোর মুখ আমি তুলতে পারবো না। সবাই রাগ করছিলো যে জামা কাপড় নেবে তোমরা, তুমি ভিডিও কেন করছো? তাই আমি আর কোনো ভিডিও করিনি, কারোর মুখ তুলিনি বন্ধুরা।
তো ওদিকে কারোর মুখ তুলিনি, আবি কেউ বলতে ওই আবিরের মাই বলছিল যে তুমি আবার সবার ভিডিও করছো কেন। আর সেই সাপ, সেই কালার সাপের ভয় বন্ধুরা, দুটো দিন ভালো করে ঘুম না। আমি এই দেখো আবার দেখছি কোনায় টর্চ মেরে মেরে চারিদিকে বিছানা টিছানা সব টর্চ মেরে মেরে দেখছি যে কোথায় কি আছে নাকি, ভীষণ ভয় করে বাচ্চার জন্যে। তো আমার সাপের সত্যি বিশ্বাস করো বন্ধুরা, সাপের কোনো ভয় লাগে না, কিন্তু বাচ্চাদের নিয়ে তো ভয় লাগে না, কোথায় কি দুষ্টুমি করে। আর ও বড্ড ওই কোনায় কানায় এ করে, খাটের নিচে ঢোকে, ওই কোনটায় ফাঁকা আছে ওখানে ঢুকে পড়ে। তো সেই জন্য করে আমি আবার সব ঘুরে ঘাড়ে সব দেখে লাইট টাইট মেরে দেখে আবার সব ঠিক করে রাখছি। তো তো আমি আর রাত্রিরেও কিন্তু রান্না করব না, এই আমার এই কাজ বলতে এই বিছানার কাজ আর ঘরে কাজ, আর শরীরটা ভালো না বলে কিছুই করছি না।
তো বন্ধুরা ওই যে ওইখানটা দেখছো, ওইখানটা কালকে বড় কালার সাপ, ঠিক এরকমই বড় ছিল কালার সাপটা ছিল। তো কালার সাপ তো প্রথমত ডলির গ্র্যান্ডমা তো ভীষণ অসুস্থ, খাবার একদিন পেট থেকে যে জল বার করে দিয়েছিল, একদিন ভাত খেয়েছিল, আর এখন ভাত জল কিচ্ছু খাচ্ছে না, পেটটা এতটা ফুলেছে, শক্ত হয়ে আছে। তো সেইটা ভাবলে ভীষণ কষ্ট লাগে। মানুষ সুস্থ আছে, মানে সুস্থ বলতে সে বেঁচে আছে, অথচ খেতে পাচ্ছে না। দুটো তো খাবার তো আহারের মানুষের দরকার, কিন্তু খেতে পাচ্ছে না, খেতে চাইছে, আত্মা খেতে চাইছে, কিন্তু খেতে পাচ্ছে না, পেটটা ভর্তি হয়ে আছে। তো শুনে ভীষণ খারাপ লাগে। আর আমার তো শরীরটা ভালো না, আমারও শরীরটা খারাপ, আর ঠান্ডা পড়েছে মানে আমার থাইরয়েড বাড়লেই তখন শরীরটা খারাপ হয়, থাইরয়েডটা কমে গেলে তখন আবার একটু শরীরটা ভালো হয়, এরকমই হয়। এই তো ক বছর ধরে আমার থাইরয়েড এখনো ডাক্তার পরীক্ষা করতে বলেছিল, থাইরয়েডটা আগে পরীক্ষা করো, তা সেটা করা হয়নি, লিখেও দিয়েছিল রক্ত পরীক্ষার জন্য, আমার করা হয়নি। তো যাই হোক, এখন ওদের বাড়িতে আম তেল দিয়ে দুপুরবেলা তো দুটো খেয়ে নিয়েছি, বাড়ি ভাত ছিল তাই গরম করে ডলিকে খেতে দিয়েছি। আর এখন কি করব, তরকারি তো আছে, এক মুঠো ভাত বসাবো পরের দিকে। সাপের তো একটা ভয় আছে, কালার সাপ ভীষণই একটা জিনিস, কালার সাপ বড্ড মানুষ সেটা, মানে বিছানার মধ্যে, লেপের মধ্যে, কাঁথার মধ্যে থাকে কালার সাপ, ভীষণই খারাপ জিনিস। আর আমার বাচ্চাটা নিয়ে বেশি ভয়, মানে সব দিকে বি একটা বিশাল একটা টেনশন, বিশাল একটা টেনশন। বড় মেয়েকে নিয়ে তো টেনশন, বড় মেয়েটা আছে দেশে, এই ঠান্ডায় ও ধানের কাজ করছে, ধান বচ্ছে, ও তো ভীষণ কষ্ট, ওর ধারে যাব তাও যেতে পারছি না। আর মানে সব দিক থেকে মিলিয়ে না একটা খুব টেনশন আছে মাথার মধ্যে, মানে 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 মানসিক টেনশন যা বলে ভীষণভাবে রয়েছে।
তো এখন ওইভাবে রয়েছি আমি, আর কি করব। খিদে পেয়েছিল, সেই খেয়েছিলাম সকালে, প্রায় বারোটার দিকে বোধহয় খেয়েছিলাম, খিদে পেয়েছে। আর সারাদিনে কিচ্ছু খাইনি আমি, সেই বারোটা থেকে এখনো কিচ্ছু খাইনি। এক ঢোক জল খেয়েছি আর দুটো শসা আর আধখানা আপেল কেটে নিয়ে এসেছি, তাই এইগুলো বসে খাবো। এই দেখো এইগুলো বসে খাবো এখন, শসা আর আধখানা আপেল। আর ডলিকে তো অনেক জোর করে ভাত খাইয়েছিলাম, ডলি এখন পড়তে গেছে, কিছুতেই পড়তে যাবে না, ও ঘরে খেলবে, ও পড়বে না কিছু না, খাবেও না, সারাক্ষণ ফোন দেখবে, সারা দিন রাত ফোন দেখবে, মাথা খারাপ করে দিচ্ছে, দিন রাত শুধু ফোনই দেখে যাবে ও। তাহলে মানুষের মাথায় কাজ করে এত টেনশন থাকলে। তো ওরা পড়ার আন্টি ভীষণ অসুস্থ, ভীষণ শরীর খারাপ ছিল, তা দুদিন তো ছুটি ছিল, আর শরীর খারাপ ছিল বলে সকালে পাঠানি, তো বিকালে আমি ভাবলাম যে আন্টি আজকের দিনটা যাক, তা না আবার বিকালে পড়াবে বলছে, তো আমি ডলিকে পাঠিয়ে দিয়েছি। আর বড় মেয়েটার কাছে যে যাব যেতে পারছি না, ধরো এদিকে শাশুড়ি মা একটা বয়স্ক মানুষ, চোখের সামনে অসুস্থ হয়ে পড়ে আছে, কখন কি হয় কিছু বলার নেই, হুট করে চলে গেলে তাহলে সবাই খারাপ হবে, নিজেরও তখন ভীষণ খারাপ লাগবে। সব মিলিয়ে না একটা কেমন একটা হয়ে রয়েছে এখন, ওইভাবে রয়েছে, কি হবে কি রবে সব ওপরওয়ালা ভরসা, এখন ওপরওয়ালাই ভরসা, এছাড়া আমার আর কিছু বলার নেই। তো চলো এখন ডাকছি। এই আর এখন নেয় না, এই ওইটা যদি হাতে নিয়েছে তো সারা রাত জাগ, একটার আগে শোবে না।
নেই বাবা,
চলে
নেই।
গুড নাইট করে দে, এদিকে তাকিয়ে বল একটু, বাবারে।
গুড নাইট বন্ধুরা, গুড নাইট বন্ধুরা, বন্ধুরাই বলছি, গুড night, good good night বন্ধুরা,
হুম যা, তোর আর ঢং দিতে হবে না, যা, ঠান্ডা আমি দাঁড়াতে পারছি না।
আচ্ছা চলে আয়,
গুড নাইট বন্ধুরা।
হুম গুড নাইট বন্ধুরা।
চলে
তো আমি তো রান্না করিনি, ডলির পাপা দোকান থেকে রুটি নিয়ে এসেছিল,
চলে চলে
দাঁড়া
রুটি কিনে এনেছিল, সেই রুটি খেয়েছি রাত্রিরে। আর রান্না টান্না কিছু করিনি, ঠান্ডায় আমার শরীরটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ, মনে হয় থাইরয়েডটাও বেড়েছে, শরীরটা ততটাও ভালো না। তাই কালকের বাসন এখনও পড়ে আছে, মাজনি, সব কালকের গিয়ে মাজবো।
উঠে আয়, মনে ঢুকছে না।
আর ওই সাপের ভয়, সাপের ভয়, কালকে তো রাত্রিটা পুরো সাপের ভয়ে গেছে, চিন্তায় চিন্তায় ঘুম হয়নি। আর আজকেরও আমি দেখছিলাম, ওর পাপা এসে দেখছিল ওই সাপের ভয়, সাপের ভয়, মানে এই দুদিন, এই দুদিন সাপের ভয় ঘুম, মানে ঘুম নেই, নিজের জন্য ভয় না, বাচ্চা ডলিটা নিয়ে ভয় লাগে ঘরের মধ্যে। তো যাই হোক, এই বলে আজকে ব্লগটা শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো।
অনেক কিছু।